মন্দা শান্তি করে গান হনান আমাদের ভাগ্যে হলো না কারণ কত ভালো ভালো জিনিস নামছে মোবাইল নামছে নাকি কন আজ আল্লাহ দিলি বাসারানি আপনারা যা দিছেন হাজার শুকুরিয়া তাই কাকু রেজেকের মালিক হলে আল্লাহ মানুষ খালি ফুল বোঝাই থাকলে তো আর হব না রেজেকে যা দু তাই মানে নাকি নাকি কন কারণ যা দিছেন পুরা সন্তুষ্ট হয়েছি আমরা কারণ আল্লাহ জানা আরো আপনি করে আগামী চোদ্দবার দেয় পয়সা যদি আল্লাহ বাসার হয় ধরাবার দেখা যাবে তাই রাখি এই সৌরাসের বাজারে এই যে একটা গান গাইলো কেন বানাইলে জনমের অন্ধ কানা তাহলে আপনি তো জানি জানি আমি কানা কন না তাহলে আমরা খারাপ থাকবো কি করেন কানা জানি জীবনে কেন না একজন মানুষ কই কি মাস বার আগে একজনে কইসে কয় হয় এতদিন কানা যে ঠিকই একদম সেই জন্ম নিছে এত বলে আমি না তারা বলছি কেন আসলে কম না কিন্তু আপনি করছে আবার কিন্তু তারা তো সব দিনে ভাই সবাই গেছি দোয়া করেন এই কথাটা জানি ভুলেও কন না কানার সামনে জানি কানা কন না আমি তো কানা না আমার অন্ধ যারা চোখে দেখে তারা হইলো অন্ধ কানা কি করে তারা পুরা রাই কানা যারা লেখাপড়া করে নাই তারা কানা না গো হ্যাঁ কি কন যারা লেখাপড়া করে নাই তারা কানা সেই কারা জানেন যাবের ভিতরে কালা অক্ষর আছে হেঁটে হলো হেঁটে হলো সেই কালা মানুষ আর আমরা হইলো মন্দ অন্ধ মানে দুইটা সব ঘুমটা যাবেন অন্ধকার যাবে না আমরা গান গাই আপনাদের কাছে কিসের নিগা দুটা টেকার আসায় আমার বাল বাচ্চা আছে এসরে ভিন্ডার দুই চারটা ভাই বোন আছে এসরে দুই একটা ভাই বোন আছে এবং বাল বাচ্চা আছে আল্লাহ দিছে মানুষ আমার হাতে দেখা হলো কিসের নিগ যদি আজকে আমি চলে যেতাম তাহলে কিন্তু আর দেখা হইত না এক বছর আগে মনে আছে আমার আন্দাদালী ভাই আমার সরকার আছে আন্দাদালী ভাই কবির সরকার কালকে বিকালে বিকালে যেমন উনি চলে গেছে ও আর জীবনে কবি গানের বায়না করলে আসবো কি আসবো না তাই কাকু আল্লাহর কাছে কই আল্লাহ আমরা জীবনে যা করে গেলাম যা জীবনে মানুষের টান চায়া খাইলাম আল্লাহ তুমি জানি আর কার লাগবে এই কান্দা নাই আল্লাহ লেখো না কারণ চোখ থাকা মানুষ আর না থাকা মানুষ বহুত কম বেশি তাই বলে আমরা আপনাদের কাছে অনুরোধ এটাই করে দশটি হয় বিশটি হয় একটি হয় যদি নিজের ছেলের মতো করে দান করেন অনেক টাকা হবে তাই না যান শুভ সংবাদ

কথাটা কিন্তু মায়ের বিয়া করছে আগে গা বিকাই যদি কর্ম তাহলে একটু খাটনি করি চ্যানেলটা খুলে নয় মানসি আঙুর গানটা কামাই করেছে মানুষ দেখতেছেন না ওর মধ্যে আঙুর গান খেলারা বাজারে বাজারে যাইয়া গান টান কইয়া দিয়ে দিছে তাহলে এক কিছু যাব কি তাহলে মোট কলাম চেনেলে আমি একটা খুলি বুদ্ধি দেয় জানা না তুমি কলাম কি করবি তোরা তখন একেবারে মানুষ যদি থাকে তাহলে চ্যানেলটা খুলে যাও খুলে দাও আরে দেওয়া খুলেছে একটা

এটা আঙ্গা যান কারণ যদি আপনারা লিঙ্ক উঠতে না পান মোবাইল দিয়ে আমাদের সঙ্গে মানুষ আছে তারা আপনাকে দিয়ে দিবেন তো বাবা আসসালাম আলাইকুম তারা খতুল্লাহ আঙ্কুল গান করা যাবো না ভাই ওই জন্য দুটো কথা বলেন সূর্য মিডিয়া ওয়ান অন্ধযুদ্ধার মিডিয়া অন্ধযুদ্ধার মিডিয়া সূর্য মিডিয়া ওয়ান